জাহান নামিরা বলবে লামনা কুমিনাল মুসল্লিন আমরা নামাজ করতাম না কি করতাম না সবাই বলেন নামাজ করতাম না তাহলে বোঝা গেল জাহান এক নম্বর আলামত অনেক আলামত আছে তবে আমার তেলাওত কিন্তু আয়াতের মধ্যে যে কয়েকটা আলামত একাধিক আলামত এই আলামতের প্রথম আলামত হলো তারা বলবে লামনা কুমিনা মুসল্লিন আমরা নামাজ পড়তাম আগে আয়াতের তর্জমা বলি এরপরে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ যতটুকু সময় পাই দুই নম্বর কারণ তারা বলবে ওয়ালান্না কুনুতুল মিস্কি জাহান নামিরা ডেকে বলবে দুই নম্বর আলামত হলো আমাদের সামর্থ্য ছিল সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা মিসকিনকে খাবার দিতাম না এটা হলো দুই নম্বর আলামতটা শুধু মনে রাখবে তিন নম্বর আলামত তারা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল

আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামীরা 4 নম্বর আলামত বলবে ওয়াকুননা নুকাজিবু বিয়াউমিদ্দিন কিয়ামতের কঠিন ময়দানকে তারা মিথ্যা বলতো বলেন না আউজুবিল্লাহ এই ছাইছ কারণে তারা জাহান্নামের মধ্যে গেছে এবার আসে যারা জাহান্নামের মধ্যে যাবে এবং যারা জান্নাতের মধ্যে যাবে তারা যখন কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন যারা জাহান্নামের মধ্যে যাবে এদের আমলনামা আল্লাহ বাম হাতের মধ্যে দেবে বলে কোন হাতে দিবে বাম হাতের মধ্যে নামে বাম হাতের মধ্যে আমলনামা দিবে এটা আমার কথা না আল্লাহ কোরআনের সুরায় হাক কার মধ্যে বলে ওয়ামভূতিয়াকিতাবাহু বিশি মালিগিফায়া উ ইয়া উতা কি বিয়া আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন জাহান্নামীদের আমলনামা যখন তাদের হিসাব নিকাস শেষে যখন বলবেন তোমাদের আমলনামা বামের বাম হাতের মধ্যে আমি আল্লাহ দিলাম তখন বাম হাতের মধ্যে আমলনামা পায় তখন তারা ডাক দেব প্রভু এই কেমন নামা আমাদের দিয়েছো ওয়া আম্মা মান উতিয়া কিতাবা হু বিশিমালিল তাদেরকে যখন জাহান্নামীদেরকে যখন বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে এই তাদের আমলনামা তাও পর্যন্ত তাদের দেখা সুধুক হবে না কিন্তু লক্ষ্য করে দেখুন জান্নাতীদেরকে যখন ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে এই আমলনামা পেয়ে জান্নাতিরা তখন আনন্দে উল্লাস করতে থাকবে ভাইরা আমার লক্ষ্য করে দেখুন এই জাহান্নামীদেরকে যখন বাম হাতের মধ্যে আমার লামা দেওয়া হবে ওই সময় এই জাহাজ নামিরা তখন ডাক দেওয়া বলবে আয় আর সুর আয় আমার দুর্বগ আয় আমার পুরা কপাল ইয়া নেই লামউতা লামৌ তা আমার আমার লামাটা যদি আমাকে না দেওয়া হতো বাইদে আমার লক্ষ্য করে দেখুন এই জাহাজ বাম হাতের মধ্যে আমার লামা পেয়ে ইয়া দা ইতা নিয়ে গেলাম মু তাকিতা রে বললাম আদি বা দিশা উই জাহান্নাম ইয়াত ডাক দেয়া বলবে আয়া সুস আমি যদি আমার আমল নামাটা না জানতাম ইয়া দাই তা কা না মৃত্যুই যদি আমার সব শেষ হয়ে যায় তো মৃত্যুই যদি আমার শেষ হয়ে যায় তো বাইরে নকরে দেখুন এই জাহাং জাহাঙ্গের সার্টিফিকেট পেয়ে বাম হাতের মধ্যে আমল নামা পে ওই সময় তখন ডাক দেয়া বলবে হায়াসুস আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে মরণ দিয়েছিলেন এই মরণই যদি আমার শেষ হয়ে যাইতো অর্থাৎ মরণের পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন না দেখে আবার জীবিত করবেন কিনা আরে একটু জোরে হোক অবশ্যই ভাই আমার লক্ষ্য ঘুরে দেখুন ওই সময় জাহান্নামীরা বাম হাতের মধ্যে আমল নামা পেয়ে তখন ডাক দিয়া বলবে হায়াসু মরণ যদি আমার শেষ হয়ে যাই তো এমনি তখন যাহানামিয়া ডাক দিয়া বলবে ইয়ালা দিয়া মা আগ্না মালিয়া হায়া দুনিয়ার মধ্যে আমি কুটি কুটি টাকার মাল মালিক ছিলাম লক্ষ লক্ষ টাকার মালিক ছিলাম মিলিয়ন মিলিয়ন টাকার ডলার আমার ছিল কিন্তু এরপরে দেখা যায় এই মালও দেখা যায় কোনো কাজে না এই মালও আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারলো না বাইরে আমার লক্ষ্য করে দেখুন এই পৃথিবীর মধ্যে এমনও মানুষ আছে যারা নাকি কুটি কুটি টাকার মালিক লক্ষ লক্ষ টাকার মালিক এর পরেও দেখবেন মাদ্রাসা এবং মসজিদের মধ্যে মাত্র একশত টাকা দিতেও দেখা যায় তার মন চায় না কথা বলেন ঠিক কিনা আপনাদের এলাকার মধ্যে নাও থাকতে হবে বিভিন্ন এলাকার কথা আমি আমার লক্ষ্য করে দেখুন ওই সময় জানলাম এত ঘন্টা দিয়ে বলবে হায়াসুস আমার মালও দেখা যায়, আমাকে জাহান নামের আগুন থেকে রক্ষা করতে পারল না হাগ না আমি এই দেখা যায় জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাইতে পারল না পক্ষান্তরে লক্ষ্য করে দেখুন যাদের নাকি ধন সম্পদ আছে যারা নাকি লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকার মালিক ওই মানুষেরা যখন নেট পথে টাকা খরচ করে মসজিদ মাদ্রাসার মধ্যে দেয় ওয়াজ মাহফিলের মধ্যে দেবে ওই মাল কিন্তু তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে পক্ষান্তরে যারা কোটি কোটি টাকার মালিক টাকা সত্ত্বেও যারা আল্লাহর রাস্তায় বে করতে ব্যর্থ হবে তাদের ঠিকানা জাহান নামের মধ্যে হবে ভাই আমার লক্ষ্য করে দেখুন ওই সময় জাহান নামে যাওয়ার সময় এমনি তখন ডাক দেয়া বলবে হায় আফসুস হায় আমার পুরা কবাল হায় আমার দুর্ভাগ্য মাল দেখারাই আমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারলো না জাহান নামের আগুন থেকে রক্ষা করতে পারলো না এমনি তখন ডাক দেয়া বলবে হালাকা আননি সুলতানিয়া এমনি তখন ডাক দেয়া বলবে ক্ষমতাও দেখা যায় আর নাই ক্ষমতাও দেখা যায় ধ্বংস হয়ে গেছে বাইরে আমার লক্ষ্য করে দেখুন এই পৃথিবীর মধ্যে কত বড় বড় বাদশা ছিলেন লক্ষ্য করে দেখেন নমরুদ ছিল অনেক বড় বাদশা কথা বলেন ঠিক কিনা ফেরাউন ছিল অনেক বড় বাদশা এইভাবে বিল ক্লিনটন এরপরে বুশ ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট এরা অনেক বড় বড় বাদশা এরা সারা পৃথিবী শাসন করে বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে যত প্রধানমন্ত্রী আছে প্রত্যেক প্রধানমন্ত্রী তার কথায় উটা বসা কথা বলেন ঠিক কিনা আল্লাহ হুমকি দুঃখিত লক্ষ্য করে দেখুন এই দুনিয়ার যত প্রধানমন্ত্রী আছে যত প্রধানমন্ত্রী আছে যত মন্ত্রী আছে যত এমপি মন্ত্রী আছে সব এমপি মন্ত্রী যখন কেয়ামতের মাঠে কঠিন আসনের ময়দানে তারা যখন উপস্থিত হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তখন জিজ্ঞেস করবেন ও দুনিয়ার নেতারা তুমি যাতর দুনিয়া নেতৃত্ব দেবে এবার বলো না আইনা আইনা নমরুদ নমরুদ কোথায় আইনা ফেরাউন ফেরাউন কোথায় গেল আইনা কারুন কারুন কোথায় গেল আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন লিমানিল মুলকু লিয়াউম ও পৃথিবীর মানুষেরা বলো না আজকের দিনের রাজত্ব কার আল্লাহ নিজেই জবাব দিবেন লিল্লাহি ওয়াহদিল কহা আজকের দিনের রাজত্ব আল্লাহ লক্ষ্য করে দেখুন ওই সময় বুশ তখন আফসোস করতে থাকবে কারণ বুশের শিল্প ইমান নাই নম্রত তখন আফসোস করতে থাকবে আয়াসুস দুনিয়ার মধ্যে আমার এত ক্ষমতা ছিল এই কেয়ামতের মাঠে করিনা আর ময়দানে এই ক্ষমতাও দেখা চলে গেছে এই ক্ষমতাও দেখা দেয় ধ্বংস হয়ে গেছে এই ক্ষমতাও ধ্বংস হয়ে গেছে এই ক্ষমতাও আর চলে না কেয়ামতের কঠিন ময়দানে কথা বলে আমার লক্ষ্য করে দেখুন আল্লাহ রাবুল আলমিন জাহান যখন জাহান নামের মধ্যে দিবেন আল্লাহ বলেন ওই ডাক দিয়া বলবেন রে ও আমার ফেরেস্তারা তার চুলের মধ্যে ধরো চুলের মধ্যে ধরে তাকে জাহান নামের মধ্যে নিক্ষেপ করো বলেন না দেখি চুলের মধ্যে ধরা এটা কি সম্মান না অপমান আর জোরে ঘর এটা অপমান বিশাল একটা অপমান বাইরে আমার লক্ষ্য করে দেখুন আল্লাহ ফেরেস তাদেরকে তখন দিয়ে বলবেন